আমরা যেখানে ছিলাম যে হেডওয়ার্ডের ফার্স্ট রুলটা দিয়ে আমরা প্র্যাকটিস করছিলাম, বাট আমরা পসেসিভ দিয়ে যেটা সেটা আমরা লিখে দেই নাই, বাট আমরা মুখে বলেছি, আমরা বুঝতে পেরেছি সবাই। অনেকে বলতে পারে না ভাইয়া মুখে বললে বুঝি না, যদি একটু লিখে দিতেন ভালো হতো, লিখে দিব। আচ্ছা, আমরা ছয় নম্বরে আসি, a sister of the boys. A sister of the boys. এখানে অনেকে ভাববে যে বয়েস আছে, কি আছে? বয়েস। এটা দেখে অনেকে প্লুরাল ভাবতে পারে, এখানে হ্যাভ লিখে দিবে, বাট খেয়াল রাখতে হবে এখানে এ সিস্টার বোঝাচ্ছে, সিস্টার, সিস্টারটা হচ্ছে সিঙ্গুলার, সিস্টারের উপর ডিপেন্ড করবে পরবর্তী ভার্ব কি হবে। সো সিস্টার সিঙ্গুলার যেহেতু ভার্ব সিঙ্গুলার হবে, এখানে হ্যাভ হবে না, আনসার হবে হ্যাজ। সাথে সাথে কিন্তু আনসারগুলো লিখে ফেলবে, হ্যাজ। খাতায় লিখতে পারলে ভালো, কারণ হচ্ছে কি জানো, ওই আনসার এখানে এখানে লিখলেও পারো, খাতা যখন পড়বে তোমরা ঢেকে রাখবে আনসারটা, ঢেকে রেখে তারপরে প্র্যাকটিস করবে। আচ্ছা, সাত নাম্বার হচ্ছে the office of his uncle, তার আঙ্কেলের অফিসটি is nice, was nice. এখানে অফিস হচ্ছে সিঙ্গুলার, সেজন্য ভার্ব কি হবে? সিঙ্গুলার হবে। আট নাম্বার হচ্ছে দেখো মোস্ট অফ the students. এখন অনেকে বলবে যে ভাই এখানে তো এ এন দি নাই, এ এন দি নাই, তাহলে আপনি এখানে কিভাবে বলবেন? এটা একটু খেয়াল করে দেখো, most of the students, most of the, এই মোস্ট শব্দটাও ওই আর্টিকেলের মতোই কাজ করে। এখানে অধিকাংশ ছাত্রছাত্রীদের মধ্যে আর্টিকেলের মতো কাজ করে বলতে সেটা বোঝাচ্ছি না, যে এই মোস্ট অফ the এই অংশটা যদি থাকে তাহলে মোস্ট শব্দের অর্থ কি বোঝায়? অধিকাংশ। মোস্ট শব্দের অর্থ কি বোঝায়? অধিকাংশ। তাহলে অধিকাংশ তো একজন হতে পারে না, অধিকাংশ হচ্ছে একের অধিক। তাহলে অধিকাংশটার উপরে এটা দেখেই আমরা বলতে পারি যে এই সেন্টেন্সটা প্লুরালকে ইন্ডিকেট করছে সাবজেক্টটা। মোস্ট অফ the student, ছাত্রছাত্রীদের অধিকাংশ, ছাত্রদেরকে বোঝাচ্ছে না, ছাত্রছাত্রীদের অধিকাংশ, ঠিক আছে? ছাত্রছাত্রী হলে তো কলেজের সকল ছাত্রছাত্রীদেরকে বোঝাতো, এখানে বলতেছে মোস্ট অফ the students, অধিকাংশ ছাত্রছাত্রী। তাহলে এখানে অধিকাংশটা হচ্ছে মেইন ওয়ার্ড, এখানে স্টুডেন্টের সাথে সম্পর্কযুক্ত, তাহলে এটা হচ্ছে প্লুরাল। সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব কি হবে? প্লুরাল হবে। যদিও অনেকটা প্রাসঙ্গিক নয় আমাদের এই রুলসের সাথে, তারপরেও আমি এটা বোঝাচ্ছি যে হেড ওয়ার্ড বিষয়টা, যে শুধু এ এন দি বা পসেসিভ দি হেড ওয়ার্ড হয় বিষয়টা এমন নয়, যদি এটা নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট, বাট অন্যান্য ক্ষেত্রে তোমরা খেয়াল রাখবে, যেমন Rahim and Karim, Rahim and Karim এটাও তো একটা প্লুরাল, ঠিক না? তো রহিম এবং করিম মিলে দুজন হয়ে গেল, তাহলে এটাও তো সাবজেক্ট, এটা প্লুরাল সাবজেক্ট মানে ভার্ব প্লুরাল হবে। তাহলে হেডওয়ার্ড বিষয়টা একটু ভিন্ন। তাহলে মোস্ট শব্দটা অধিকাংশ বোঝাচ্ছে ছাত্রছাত্রীদের, সেজন্য প্লুরাল হবে। তাহলে এখানে আর অথবা ওয়্যার হবে, আর অথবা ওয়্যার। আমি এখানে এই আটটা রুলসের মধ্যে চার নাম্বার রুলসটা একটু তোমরা দাগ দিয়ে রাখো, একটু দাগ দিয়ে রাখো।
এটা একটু আমাদের মুখস্থ করার বিষয়, মুখস্থ করার বিষয়। কেন? এ নাম্বার অফ এটা একটা phrase word, a number of এটা একটা ফ্রেজ ওয়ার্ড। এই ফ্রেজটি সবসময় প্লুরাল ইন্ডিকেট করে, এই ফ্রেজটি সবসময় প্লুরাল ইন্ডিকেট করে। দেখতে সিঙ্গুলার মনে হচ্ছে যে ভাইয়া এখানে তো নাম্বারস নাই, এখানে তো নাম্বারস নাই, তাহলে ভার্বটা কেন প্লুরাল হবে? এই নাম্বার অফ এটা একটা ফ্রেজ ওয়ার্ড, এই ফ্রেজ ওয়ার্ডটি প্লুরাল ইন্ডিকেট করে। সো আমাদেরকে এই সাবজেক্টের অংশটিকে প্লুরাল ধরে ভার্বের ব্যবহার করতে হবে। তাহলে এই নাম্বার অফ দেখতে সিঙ্গুলার মনে হলেও সেটা প্লুরাল হিসাবে বসবে। A number of boys, a number of boys, a number of boys are present, were present, are present, were present. আশা করি বুঝতে পেরেছ। সো এই নাম্বার অফ শব্দটা আমাদেরকে মুখস্থ করে ফেলতে হবে যে এই নাম্বার অফ দেখলেই আমরা ধরে নিব সেটা প্লুরাল। আর এই নাম্বার অফের সাথে যদি আমরা the number অফটাকে কম্পেয়ার করি, the number থাকলে সিঙ্গুলার, the numbers থাকলে প্লুরাল। বাট এই নাম্বারের ক্ষেত্রে শুধু ব্যতিক্রম, এই নাম্বারের ক্ষেত্রে ব্যতিক্রম। এই নাম্বার সবসময়ই সিঙ্গুল প্লুরাল হবে, এই নাম্বারস হয় না কখনো, এই নাম্বারই হয়। ঠিক আছে, এই হচ্ছে বিষয় আর কি। রাব্বি, তোমার প্রশ্ন সম্ভবত ক্লিয়ার, রাইট? এখন ক্লিয়ার? ওকে, এই জন্যই বলছি যে আমরা আলোচনাটা শেষ করিনি। একজন বলছে সাত নম্বর বুঝি নাই, না বোঝার কোনো কারণ নাই, কারণ হচ্ছে the office of his uncle, আসলে আনসারটা লিখতে পারে নাই আর কি, এই জন্য বলছি বুঝি নাই, আমার আবার বলার জন্য যাতে আবার লিখতে পারে আনসারটা। যথাসময় যখন যেটা বলি খেয়াল রাখবে, এগুলো আমি বুঝি, বুঝছো, এগুলো আমি বুঝি। The office of his uncle, তার আঙ্কেলের অফিসটি হয় is nice অথবা ওয়াজ নাইস। এখানে অফিস হচ্ছে সিঙ্গুলার, অফিস সিঙ্গুলার, সো ভার্বটা কি হবে? সিঙ্গুলার হবে। তাহলে আমরা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের হেডওয়ার্ডের দুইটা নিয়ম শিখেছি। একটা নিয়ম হচ্ছে শুরুতে এ এন the article দিয়ে শুরু হবে, তাদের পরে নাউন হয়। আরেকটা হচ্ছে পসেসিভ দিয়ে শুরু হবে। কোন পসেসিভ? সিঙ্গেল পসেসিভ দিয়ে শুরু হবে। সিঙ্গেল পসেসিভ কোনগুলো? যেমন আই হচ্ছে, আই এর সিঙ্গেল পসেসিভ হচ্ছে মাই, উই এর সিঙ্গেল পসেসিভ হচ্ছে our, you এর সিঙ্গেল পসেসিভ হচ্ছে your, হি এর সিঙ্গেল পসেসিভ হচ্ছে his, she এর সিঙ্গেল পসেসিভ হচ্ছে হার্স, ঠিক আছে, দে এর সিঙ্গেল পসেসিভ হচ্ছে দেয়ার, ঠিক আছে, ইটের সিঙ্গেল পসেসিভ হচ্ছে ইটস। এই শব্দগুলো দ্বারা যখন কোনো নাউনের সাথে যুক্ত হয়ে সেন্টেন্সটা শুরু হবে, এই সিঙ্গেল পসেসিভের পরে যে নাউনটা থাকবে ওই নাউনটা যদি সিঙ্গুলার হয় পরবর্তী ভার্ব হবে সিঙ্গুলার, এই নাউনটা প্লুরাল হলে পরবর্তী ভার্ব হবে প্লুরাল। আমরা হেড ওয়ার্ডের কয়টা ব্যবহার শিখেছি? দুইটা, দুইটা ব্যবহার শিখেছি। আহ তামান্না একটু বলো তো দুইটা ব্যবহার কি কি ছিল আমাদের?
জি ভাইয়া।
জি ভাইয়া বলো, দুইটা ব্যবহার কি কি ছিল, সবাই আর একটু ক্লিয়ার হয়ে নেবেন।
ভাইয়া, এ নাম্বার অফ থাকলে নাউন নাউন প্লুরাল হলে ভার্ব হবে প্লুরাল, আর the number of থাকলে নাউন প্লুরাল হলে ভার্ব হবে সিঙ্গুলার।
রাইট, কি আবার একটু বুঝাই বলো, বুঝতে পারে নাই অনেকে, আবার একটু বুঝাই বলো।
আর ভাইয়া, এ নাম্বার অফ থাকলে নাউন প্লুরাল হলে নাউন প্লুরাল হলে ভার্ব হবে প্লুরাল, আর the number of থাকলে নাউন প্লুরাল হলে ভার্ব হবে সিঙ্গুলার।
এখানে একটু ক্লিয়ার না, বিষয়টা ক্লিয়ার না। আচ্ছা, কে বুঝাই বলতে পারবে? নাইমাবাদ, <laughs> রাকিবা, জি
জি ভাইয়া,
বলো।
এখানে আমরা দুইটা রুল করছি, আর্টিকেল দিয়ে আর্টিকেল এ এন দি, তারপরে নাউন, তারপরে প্রিপোজিশন দিয়ে শুরু হবে। তাহলে এখানে নাউনটা যদি সিঙ্গুলার হয় ভার্ব হবে সিঙ্গুলার, নাউন প্লুরাল হলে ভার্ব হবে প্লুরাল। তারপরে আরেকটি রুল শিখতেছে পসেসিভ, সিঙ্গেল পসেসিভ দিয়ে যখন সিঙ্গেল পসেসিভ, তারপর হচ্ছে নাউন, তারপর হচ্ছে প্রিপোজিশন। এখানেও নাউনটা যদি সিঙ্গুলার হয় ভার্ব হবে সিঙ্গুলার, আর নাউন যদি প্লুরাল হয় ভার্ব হবে প্লুরাল। আর এখানে আরেকটা হচ্ছে এ নাম্বার অফ, এটা সব অলওয়েজ প্লুরাল, আর এই নাম্বার অফ এর পরে ভার্ব হবে ইয়া প্লুরাল, কারণ এটা একটা ফ্রেজ ওয়ার্ড। Are the number of, এখানে ইয়া যদি the number থাকে তাহলে ভার্ব হবে সিঙ্গুলার, are the number থাকলে হবে ভার্ব হবে প্লুরাল।
গুড, মাশাআল্লাহ। সালমা একটু বলো, সালমা।
জি ভাইয়া। ভাইয়া, হেড ওয়ার্ড স্টার্ট হয় দুই ভাবে, পসেসিভ এবং আর্টিকেল দিয়ে। আহ, প- মানে আহ, প্রথম রুলসটা হচ্ছে A N the plus noun plus হচ্ছে প্রিপোজিশন, তারপরে হচ্ছে আহ, যদি নাউনটা সিঙ্গুলার হয় তাহলে ভার্ব হবে সিঙ্গুলার, যদি নাউনটা প্লুরাল হয় তাহলে ভার্ব হবে প্লুরাল।
Preposition.
তারপরে হচ্ছে গিয়ে পসেসিভ দিয়ে আম, এখানে শুরু হবে সিঙ্গেল পসেসিভ দিয়ে শুরু হবে, আর পসেসিভের পর যদি নাউনটা প্লুরাল হয় তাহলে ভার্ব হবে প্লুরাল, সিঙ্গুলার হলে ভার্ব হবে সিঙ্গুলার। এ নাম্বার অফ হচ্ছে যেটা ফ্রেজ ওয়ার্ড, এটার পরে ভার্ব হবে প্লুরাল। The number হচ্ছে সিঙ্গুলার, এটার পরে ভার্ব হবে সিঙ্গুলার, the numbers থাকলে ভার্ব হবে প্লুরাল।
গুড। ইনশাল্লাহ এর চেয়ে বেশি একটা রুলস আলোচনা করতে গেলে পড়াশোনা করতে অনেক সময় চলে যাবে, বুঝতে পেরেছো? আমি অনেকের মাধ্যমে বিষয়টা বোঝানোর চেষ্টা করেছি, আশা করি ইনশাল্লাহ তোমরা সবাই বুঝতে পেরেছো। এখানে তিনটা পয়েন্ট ছিল, একটা হচ্ছে হেডওয়ার্ড আর্টিকেল দিয়ে শুরু হয়, আরেকটা হচ্ছে হেডওয়ার্ড পসেসিভ দিয়ে শুরু হয়, আরেকটা শব্দ আসছে নতুন করে এ নাম্বার অফ সবসময় প্লুরাল হবে। ব্যাস, এই তিনটা কথা মনে রাখতে হবে। হ্যাঁ, আর এখানে যে এক্সাম্পলগুলো আছে তোমরা প্র্যাকটিস করে ফেলবে। Thank you.